আমি শাহরিয়ার নাজিম জয়, প্রায় আপনাদেরকে বিরক্ত করি লাইভে এসে। এটা অবশ্য আপনারা ভাবতে পারেন বিরক্ত, কিন্তু আমার কাছে অনেক আনন্দ লাগে। এই সোশ্যাল মিডিয়াতে এই মাধ্যমে যতবার আসি নিজের ইচ্ছাতে চলে আসতে পারি, কেউ আমাকে ডাকছে বা নিচ্ছে এই আশায় আমার বসে থাকতে হয় না। আমার মনের ভাব প্রকাশ করার জন্য এই মাধ্যমটা অনেক ইন্টারেস্টিং একটা মাধ্যম এবং আমি সেটাকে প্রপারলি ইউজ করছি। Thank you যারা আমাকে দেখছেন। আজকে আমি একটা উদ্দেশ্য নিয়ে এখানে এসেছি। প্রথমে সবাইকে বড়দিনের শুভেচ্ছা। আজকে সবাই খুব ফেস্টিভ মুডে আছেন, আমি নিজেও ছিলাম, বাট এই লাইফটাতে আসার কোনো প্রিপারেশন আমার ছিল না। আমি চেয়েছিলাম আজকে আমি অনেক আনন্দ উৎসব করব এবং সময়টা খুব দুর্দান্তভাবে কাটাবো, আপনাদেরকে বিরক্ত করব না, কিছু শেয়ারও করব না। একটা ঘটনা আমাকে বিস্মিত করে দিল, আবেগ আপ্লুত করে দিল এবং আমি টোটাল একটা অন্য মানুষ হয়ে গেলাম। কে ছাড়া আমি আমার বিশেষ ক্ষমতা বলে আজ বদরুল আনাম সৌদকে পটিয়ে তার ছবির অনেক অংশ দেখে ফেলেছি। দেখার পর আমি জাস্ট আমি এক অন্য মানুষ হয়ে গেছি, কারণ আমি এত সুন্দর একটি ছবি দেখেছি। আমার কাছে পৃথিবীর বহু ছবি দেখা, কিন্তু বাংলাদেশে এরকম একটি ছবি আসবে, আমি দেখার পরে আপনাদের কাছে সেটা শেয়ার করব না, এটা তো হতেই পারে না। অসাধারণ একটি ছবি, গহীন বালুচর। ও মাই গড! আমি আজ দেখার পরে আমি যখন ছবির ফিনিশিংটা দেখলাম, আমি জাস্ট আমার মনে হয় যে তিন মিনিট আমি চুপচাপ আমি তাকিয়ে থাকলাম স্ক্রিনের দিকে। He is so talented, Badrul Anam Saud. আমি তো ভাবতাম যে ওকে ঠিক আছে, অনেক ট্যালেন্টেড মানুষ আছে, আমি নিজেও একজন ট্যালেন্টেড মানুষ, আপনি আমার সাথে কতটুকু আর বেশি হবেন, কিন্তু আমি স্যালুট, আমি ওনাকে আজকে গুরু মানলাম যে আমার অবস্থা চেঞ্জ হয়ে গেল, আমার মানসিক অবস্থা চেঞ্জ হয়ে গেল এই ছবি দেখে। একটি কমার্শিয়াল ছবিকে কতটা সুস্থ ভাষায়, কতটা নান্দনিক ভাষায়, কতটি দুর্দান্ত অভিনয় দিয়ে, কত সুন্দর পিকচারাইজেশন দিয়ে, কত সুন্দর অভিনয় দিয়ে, এমনকি নতুন তিনটা ছেলে মেয়ের এরকম প্রেজেন্টেশন, আমি আমি জাস্ট স্পিচলেস। আমি সৌদ ভাইকে বললাম, সৌদ ভাই সবাইকে ডাকেন। উনি বললেন যে সুবর্ণাকে আজকে পাওয়া যাবে না, ও টেলিভিশন লাইভে ব্যস্ত। আমি বললাম আমি ওয়েট করব উনি যতক্ষণ না আসেন, এবং আপনার সব অ্যাটলিস্ট আপনার নতুন তিনজন যারা দুর্দান্ত অভিনয় করেছে তাদেরকে ডাকেন। সৌদ ভাই আমার কথা শুনলেন এবং তাদেরকে এক অপরচুনিটিটা আমি আজকে মিস করছি না। আজকের এই বড়দিনে গহীন বালুচরের যে শিল্পীদের দেখে আমি স্বপ্নের জগতে ভেসে গিয়েছিলাম, তাদেরকে আমি নিজের সামনাসামনি দেখব এবং তাদেরকে সামনে রেখে আপনাদেরকে নিয়ে একসাথে কিছু সময় কাটাবো। আমি প্রথমে ডাকবো তানভীরকে, নতুন হিরো তানভীর।
Hello sir.
তুমি আমাকে স্যার বলবা না আমি তোমাকে স্যার বলবো? আমি এখন মানে আমি আসলে কনফিউজ, কিভাবে সম্ভব তুমি এরকম ভালো অভিনয় করলা, কিভাবে সম্ভব?
আমি ভালো অভিনয় করেছি কিনা জানি না, তবে আমি যে বড় বড় মানুষদের আশীর্বাদ পেয়েছি, যাদের ছত্রছায়ায় কাজ করতে পেরেছি, যদি কিছু একটা হয় তাদের অবদানে।
অসাধারণ, you are very lucky যে চরিত্র তুমি অভিনয় করেছো এবং যা তুমি করেছো। ভাই তোমার অভিনয় দেখে আমি মুগ্ধ এবং আমি হিংসিত। কেন হিংসিত জানো? যা প্রেমের সিকোয়েন্স ছিল, মানে মাথা খারাপ করা। এবং সত্যি কথা, তোমার প্রেম দেখে তোমার ছবির দুই নায়িকার সাথে যদি আমার বয়স থাকতো, এই কথাটা আমার বউয়ের জন্য বলছি, বয়স আছে আসলে, আমি ওদের এবং আমি এখন ওদের দুজনকে একসাথে রাখবো যেন দেখি ওরা কিভাবে দাঁড়ায়। হ্যালো মুন এবং নীলা, দেখি কে কোথায় দাঁড়ায়। আমি জানতাম যে কেউ একজন আমাকে বেছে নেবে। সো তুমি হতাশ হলে নাকি?
অনেকটাই। আপনার মতো মানুষ যদি থাকে এরা তো কেউ আমাকে পাত্তা দিবে না ভাই।
না না না, আমার মতো মানুষ সবসময় চরিত্র অভিনয় করবে তোমাদের সাথে। তোমরা এত ভালো অভিনয় কিভাবে করলা বলো তো? মানে কি কিভাবে সম্ভব?
আমি কিছু করি আমি কিছু করিনি।
কে করছে? তোমার উপর কেউ ভর করছে?
হ্যাঁ, আমাকে দিয়ে সবকিছু করানো হয়েছে। যা ভালো কিছু হয়েছে সব সুবর্ণা ম্যাম সৌদ ভাইয়ের কারণে হয়েছে। আর যদি খারাপ কিছু হয়ে থাকে তাহলে আমার বোঝার ক্ষমতা ছিল না সেটা।
ওয়াও, মানে তোমাদের দুজনকে দেখে এবং এত ভয়াবহ সুন্দর একটি গল্প, আমি না মানে আমি আসলে তোমাদের সাথে সারা রাত থাকতে চাই। মানে হাসলা কেন? মানে আমি গল্প করতে চাই,
হ্যাঁ, প্লিজ আজকে থেকে যান না, আমরা সারা রাত গল্প করবো।
মানে সেটাই সেরকমই অবস্থা দাঁড়িয়েছে। আমার ইমোশনটা এমন পর্যায়ে গিয়েছে যে আমি আসলে আজকে মনে হচ্ছে যে অনেকটা সময় তোমাদের থেকে শিখি, জানি এবং তোমাদের থেকে এই ছবি কোথায় কি ঘটেছিল, যেহেতু আমি দেখে ফেলেছি আমি অবাক।
প্লিজ ভাইয়া, এগুলো কি যে বলছেন।
এটা দর্শকের কথা হবে, কারণ এত সুন্দর ছবি দর্শক গত দশ বছরে দেখেনি। আমি জয় এই কথাটি ফেসবুক লাইভে বলে দিচ্ছি
এটা অনেক বলেছে। Thank you, thank you, thank you so
Thank you sir.
এবং আমি Really impressed.
much.
ঠিক আছে, সো এখন তোমাদের সাথে বেশিক্ষণ কথা বলবো তো আলাদাভাবে বলবো, আমাকে টাইম দিও একটু। আমি সুবর্ণা আপাকে একটু খুঁজি, দেখি উনি আছে কিনা। তোমরা একটু থাকো, আমি দেখি সুবর্ণা আপাকে পাই কিনা। ওকে, সুবর্ণা আপা, সুবর্ণা আপা, সুবর্ণা আপা, আপনি কি আছেন? সুবর্ণা আপা, এই মহারানীকে ধরে নিয়ে এসেছি। Thank you সুবর্ণা আপা, আপনাকে যে আজকে ধরতে পেরেছি, নিজেকে না মানে মনে হচ্ছে আফজল ভাই, সত্যি।
জয়।
মানে আমি আসলে আপু আপনার অভিনয়ের তো আমি ফ্যান, কিন্তু মানে বহু বছর পর বহু বছর পর বাংলাদেশের মানুষ পাচ্ছেন যে ছবির আপনি একটি বিরাট অংশ, এবং সৌদ ভাই আপনাকে বিয়ে করে জীবনে যে একটি সঠিক সিদ্ধান্ত নিয়েছে সেটি এই সিনেমাতেই প্রমাণিত হয়। কারণ এই মানুষটি কখনোই আপনার মতো গুণী মানুষের পাশে না থাকলে এত সুন্দর একটি সিনেমা বানাতে পারতো না। আমি শিওর অনেক ভালো নাটক উনি বানিয়েছেন, কিন্তু এই মাপের একটি ছবি যেটি দেখে মনে হচ্ছে যে মানুষ হয়তো কনফিউজড হবে যে কিছুদিন আগে হালদা এসেছে, কিছুদিন আগে আর্ট ফিল্ম অনেক এসেছে, যে মানুষ মনে করবে যে অনেক স্লো, অনেক নাটকের মতো একটা সিনেমা, কিন্তু এটা যে একটি ফুল কমার্শিয়াল ছবি এবং আপনারা যে এত নান্দনিকভাবে এত স্পিডে এত সুন্দর বোধগম্য একটি গল্প, এত সুন্দর অ্যাক্টিং করিয়ে নতুন অ্যাক্টর অ্যাক্ট্রেসদের এবং সাথে জাদরেল সব অভিনেতা অভিনেত্রীদের নিয়ে কিছুটা হিংসায় ভুগছি, because Jitu he is tremendous. তুমি অ বললা কেন?
ওরা তো সব জিতুর ব্যাপারে গাগা, এরা সব জিতুর ব্যাপারে।
জিতুর কিন্তু মানে একটু সমস্যা, তুমি আমার থেকে জেনে নিও।
ও জয়।
ওকে, না না না, ও জিতু জিতু করলে আমার হিংসা লাগে। হ্যাঁ, মিডিয়াতে যখন সবাই জিতু জিতু করে আমি সেটা নিতে পারি না।
আচ্ছা শোনো, আমি।